আসসালামু আলাইকুম প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আপনারা যদি চান চিতল মাছের আসল স্বাদ আর লোভে ভরা চাষ, তাহলে এখনই যোগাযোগ করুন আদর্শ হ্যাচারি অ্যান্ড ফিশারিজ লিমিটেডে। চিতল মাছ নামেই যেমন রাজকীয়, স্বাদেও ঠিক তেমনই লোভনীয়। দেশের অভিজাত হোটেল থেকে শুরু করে বিদেশেও এর চাহিদা দিন দিন বাড়ছে। আর এই চিতল মাছের সফল চাষ শুরু হয় একটি ভালো মানের পোনা দিয়ে। আমরা Adarsha hatchery and fisheries limited আপনাদের জন্য নিয়ে এসেছি স্বাস্থ্যবান, নির্ভরযোগ্য ও গতিসম্পন্ন চিতল মাছের পোনা, যা দ্রুত বাড়ে, রোগ প্রতিরোধে সক্ষম এবং সর্বোচ্চ উৎপাদন দেয়। এই মাছটি পানির উপরস্তরে এবং মধ্যস্তরে থাকায় মধ্যস্তর এবং উপস্তরের উভয় খাবারই খেতে পারে। আমাদের হ্যাচারিতে প্রতিটি পোনার যত্ন নেওয়া হয় আধুনিক প্রযুক্তি আর অভিজ্ঞতা সম্পন্ন টিমের মাধ্যমে, যার কারণে আপনি পেয়ে যাবেন গুণগত এবং মানসম্মত চিতল মাছের পোনা। উন্নত জাতের চিতল মাছের পোনা, সময় মতো ডেলিভারি ও সঠিক পরামর্শ, গাইডলাইন এবং সাথে পাচ্ছেন দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেওয়ার সুবিধা। আপনারা চাইলে সরাসরি আমাদের প্রতিষ্ঠান থেকে এসে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা খুবই যত্ন সহকারে সারা বাংলাদেশে মাছের পোনা ডেলিভারি দিয়ে থাকি। চিতল মাছ চাষ করে আপনি শুধু লাভই নয়, নিজস্ব পরিচয় তৈরি করতে পারবেন একজন সফল মৎস্যচাষী হিসেবে। তো আর দেরি কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আপনিও হয়ে যান একজন সফল চিতল ব্যবসায়ী। Adarsha hatchery and fisheries limited আপনার মাছ চাষের সাফল্যের সাথে।